চলে যাবো এখান থেকে কেউ থাকবে না যিনি থাকার উনি যখন থাকেন নাই কারোর কাছে মালা কুল মত অনুমতি আসেন আসবে না শুধু একজন মোহাম্মদ সল্লহ আলাই হি ওয়াসাল্লামের কাছে মালা কুল মত যখন আসছেন আল্লাহ বলছেন বন্দুর কাছে অনুমতি নিয়ে আর ঢুকবে ধীরে ডুলবে নাই ধীরে আসবে বন্ধু আমার খবর তার অনুমতি ছাড়া যে যায় ঢুকা যাবে না আমাদের কারো কাছে অনুমতি নিয়ে আসবে না ওনার কাছে অনুমতি নিয়ে গেছে তারপরও বলছে শোনো ঢুকার অনুমতি দিলেই কিন্তু হাত রাইখা দিবা না আবার অনুমতি নিবা রাখবা কি রাখবা না বন্ধু যদি হা বলে তো রাইখো যদি না বলে তো চলে আসো না বন্ধু আমার তার বন্ধু ఆ కార్ బంధు